নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। Ruma's Chotto sansar নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে অনেকটা কাজ করেছি, সকাল থেকে ভিডিও করিনি। আর এখন হচ্ছে বেলা 11টা বাজে। আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না বসিয়েছি, কারণ তোমাদের দাদাভাই আজকে যাবে একটু শিয়ালদায় দোকানের কিছু মালপত্র আনার জন্যে, সেই জন্য আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করছি। সকালবেলা মাম্মাম স্কুলে চলে গেছে, মাম্মামের আজকে ম্যাথ পরীক্ষা চলছে, আর কয়েকটা, আর মনে হয় দুটো পরীক্ষা আছে, তারপরে মাম্মামের পরীক্ষা শেষ, 5 তারিখ পর্যন্ত পরীক্ষা আছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করেছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, দেখাই। আর এখানে আমাদের মিতুবাবু এই যে বসে আছে। কী হয়েছে মা, কী হয়েছে? আজকে নানু হয়নি কিন্তু, হ্যাঁ স্নান করতে হবে, স্নান না করলে গায়ে গন্ধ হবে কিন্তু, বলে দিলাম। এই যে ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর এদিকে সবজিও কেটে রেখেছি আমি। গতকাল যে বটবটি কড়াইগুলো তুলেছিলাম ছাদ থেকে, সেটা কেটে নিয়েছি। এখানে পটল, আলু, কুমড়ো আর এখানে ঢ্যাঁড়স, সব কিছু দিয়ে একটা সবজি তরকারি রান্না করব, কারণ আজকে নিরামিষ। আর তার সাথে করব ডাল, আজকে আর কিছু রান্না করব না। আর এই একটা পটল আছে, এটা মাম্মামের জন্য ভাজা করব। ভাতটা কিছুক্ষণ আগেই বসিয়েছি, তো ভাত এখন টকবগিয়ে ফুটছে। তো এখন এই যে তরকারিটা বসাবো। এই কড়াটা না আমার নতুন কড়াই একদম, বেশ অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু রান্না সেরমভাবে করা হয়নি। আমি এর আগে একদিন রান্না করে তুলে রেখে দিয়েছিলাম, তো তারপরে আবার এতদিন পর বের করেছি। এর আগের দিন স্যুপ রান্না করেছি, আর আজকে রান্না করব, মানে 3 দিন রান্না করছি। আর আজকে সকাল থেকে ওয়েদারটা এরকম, হালকা ঝিরিঝিরি একবার বৃষ্টি হয়েছিল মাম্মাম যখন স্কুলে বেরোবে সেই সময়। আর এখন দেখো বেশ রৌদ্র, অনেকটা রৌদ্র আছে, তেমনই গরম আজকে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন 12:30 বাজে, আমি রেডি হয়ে নিয়েছি। এখন যাব দোকানে। তোমাদের দাদাভাই মাম্মামকে আনতে যাবে, মাম্মামকে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করে 1:30 ট্রেন ধরে বেরোবে শিয়ালদায়। তো ওই জন্য এখন দোকানে যাচ্ছি। আর ওই যে মিতু, আলো আছে বলে জানলা না স্পষ্ট বোঝা যাচ্ছে না যে মিতু ওখানে আছে, কথা বলে যাচ্ছে দেখো। মাঝে মাঝে ও ওরমভাবেই কথা বলে, কী সব বকে কী সব বকে বোঝা যাবে। পরীক্ষা কেমন হয়েছে বলো আগে? ভালো হয়েছে? ঠিকঠাক? আচ্ছা, বাবা এখন ঘরে যাবে, বাবার সাথে ঘরে গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ভাতু খেয়ে নেবে, ঠিক আছে? আর মিতুরানি খাঁচায় আছে, ঠিক আছে? বনুকে দেখবে। তুমি কখন বেরোবে? 1:30টার সময় বেরোবে তো? চলে যাও, রান্না করা আছে সব খেয়ে নাও গিয়ে।
আচ্ছা
যাও, চলে যাও। আমি মালপত্রগুলো লিখে দিচ্ছি, আর কটা কিছু সব লিখেছিল তো খাতা থেকে? চাবি নাও, চাবি না নিয়ে ঘরে যাচ্ছ।
আমি
না না, চলো টাটা, যাও। ব্যাগটা ঠিক কর, ব্যাগটা নিচে।
তো এখন হচ্ছে বিকেলবেলা, তোমাদের দাদাভাই চলে এসছে শিয়ালদা থেকে, আর তার সাথে সাথে আমার জন্য সবজিও নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে কাঁচা লঙ্কা, টমেটো, শসা আছে, কাঁকরোল আর সুন্দর সুন্দর কয়েকটা ক্যাপসিকাম এনেছে। আর তার সাথে এনেছে খুব সুন্দর দেখতে আজকে ছোট্ট ছোট্ট আপেল নিয়ে এসছে, খুব সুন্দর দেখতে আজকে আপেলগুলো। আর এনেছে এদিকে জিরে আর হচ্ছে পোস্ত, যে জিরে আর পোস্ত এনেছি। আর তার সাথে এনেছে কয়েকটা পেয়ারা। খুব সুন্দর আজকে ফলও এনেছে, সবজিও এনেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।